জামাতে সালাত পড়তে যেয়ে আমরা যদি কেউ এক রাকাত পাই বা দুই রাকাত পাই, বাকি সালাতটা আমরা কিভাবে পড়ব? খুব চমৎকার প্রশ্ন। এক্ষেত্রে আমি সহজ করে আপনাদেরকে বলি, আপনার যেই সালাতের যেই রাকাতগুলো আপনার ছুটে গিয়েছে, আরবিতে ফাউত বলে, ফাউত হয়েছে, আপনি যেটা আগে ছুটেছে সেটা আপনি আগে আদায় করবেন, যেই রাকাতটা পরে ছুটেছে সেটা আপনি পরে আদায় করবেন। উদাহরণস্বরূপ আমি আপনাকে বলি, যেমন এশার সালাত ফরজ হচ্ছে 4 রাকাত। এশার সালাতের প্রথম ফরজ, এশার 4 রাকাত ফরজের প্রথম 2 রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা মিলাতে হয়, শেষের 2 রাকাতে শুধু সূরা ফাতিহা পড়তে হয়। তো কেউ যদি সেক্ষেত্রে শুধু এক রাকাত ইমাম সাহেবের সাথে পায়, তিনি বাকি 3 রাকাত কিভাবে আদায় করবেন? তিনি যে এক রাকাত ইমাম সাহেবের সাথে পেলেন, সে রাকাতটি ছিল শুধুমাত্র সূরা ফাতিহার রাকাত, তাই না? তো সেক্ষেত্রে তিনি ইমাম সাহেবের সাথে সালাম ফিরিয়ে দাঁড়াবেন, দাঁড়িয়ে তিনি কি শুরু করবেন? আচ্ছা, আমি প্রথমে এই প্রশ্নের উত্তর করতে যে প্রথমেই বলেছি যে আপনার যেই রাকাতটি প্রথমে ছুটেছে সেই রাকাতটি আগে আদায় করবেন। তার মানে আপনার প্রথমে আপনার থেকে ছুটে গিয়েছে এশার প্রথম রাকাত। এশার প্রথম রাকাতের বৈশিষ্ট্য ছিল সূরা ফাতিহার সাথে আরেকটা সূরা মেলানো। তাহলে আপনি সালাম ফিরিয়ে দাঁড়িয়ে সূরা ফাতিহার সাথে আরেকটা সূরা পড়ে আপনি রুকু সেজদা করে বসবেন। এর কারণ হচ্ছে আপনার তখন 2 রাকাত হয়েছে, আর প্রতি 2 রাকাতের পরেই কিন্তু তাশাহুদের জন্য বসতে হয়। আপনি 2 রাকাত পরে বসে তারপর আপনি তৃতীয় রাকাতের জন্য দাঁড়াবেন। এখন আপনি এশার দ্বিতীয় রাকাতটা পড়বেন, কারণ আপনার প্রথম রাকাত পড়া হয়ে গিয়েছে, দ্বিতীয় রাকাত বাকি। দ্বিতীয় রাকাতের বৈশিষ্ট্য আমরা জানি যে সূরা ফাতিহার সাথে সূরা মেলাতে হয়। তো আপনি সূরা ফাতিহা এবং আরেকটা সূরা মিলিয়ে রুকু সেজদা করে আপনি চতুর্থ রাকাতের জন্য দাঁড়াবেন। তখন আপনার শুধু একটি রাকাত বাকি ছিল, সেটা হচ্ছে এশার তৃতীয় রাকাতটা। আর এশার তৃতীয় রাকাতের বৈশিষ্ট্য হচ্ছে শুধুমাত্র সূরা ফাতিহা পড়া। তো আপনার শেষ রাকাতে আপনি শুধুমাত্র সূরা ফাতিহা পড়ে আপনার যখন চতুর্থ রাকাত পূর্ণ হলো, রুকু সেজদা করে সালাম ফিরিয়ে সালাত শেষ করবেন। আশা করি বুঝতে পেরেছেন।